মহিউদ্দিন রনি সমন্বয়ক না কেন, এটা তো একটা খুব সিলি কোয়েশ্চেন, গুরুত্বপূর্ণ মনে করছি না। কারণ আমি তো সবসময় আমাকে তো আপনারা ওইভাবে পেয়ে এসেছেন যে গণমানুষের কাতারে গণমানুষের ভিড়ে থাকা একজন মানুষ, সাধারণ নাগরিক। মহিউদ্দিন রনি একজন সাধারণ নাগরিক এবং সেই পরিচয় দিতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং গতদিনও তো তাই করেছি এবং আশা রাখি ভবিষ্যৎটা এরকমই যাবে। আমি সাধারণ মানুষ হিসেবে বা সাধারণ নাগরিক হিসেবে পরিচয় দিতে বা সাধারণ শিক্ষার্থী হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করি। সো আমার মনে হয় না যে নামের আগে পিছে কোনো রকম উপমা, কোনো বিশেষণ যোগ করার প্রয়োজন আছে।
সবাই তো থাকছে, তাহলে আপনি কেন থাকছেন না? এটা কি আপনি ব্যক্তিগতভাবেই থাকছেন না, নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আপনাকে ডাকা হচ্ছে না বা রাখা হচ্ছে না?
It's my choice, এটা আমার চয়েস। আমি কে আমাকে ডাকলো কে ডাকবে না সেটা তার মতো করে সে ইনভাইটেশন পাঠাতে পারে বা না পাঠাতে পারে, সেটা তাদের চয়েস। যেমন এটা আমার চয়েস যে আমি আসলে কার ডাকে সাড়া দেবো, কার ডাকে সাড়া দেবো না। আমার নামের আগে পিছে কোনো বিশেষণ যুক্ত করবো কি করবো না, এটা আমার চয়েস।
মহিউদ্দিন রনি ভাই, আমরা 4 তারিখেও দেখেছি, অর্থাৎ 4 আগস্ট বিজয়ের এক।
এখন এই প্রশ্নের উত্তর দিতে গেলে অনেকটা মিথ্যার আশ্রয় নিতে হতে পারে, কিন্তু আমি মিথ্যা বলতে চাচ্ছি না।
না, সত্যটা জানতে সত্যটা জানতে চাই।
আমি
এখন যেহেতু মানে স্বাধীন বাংলাদেশ বলা হচ্ছে, সবাই মুক্ত বাক বলা হচ্ছে, সবাই মুক্ত কথা বলতে পারছে, তাহলে রনি কেন বলতে পারবে না? তাহলে রনি কি এখনো পরাধীন?
আচ্ছা, না, আমি পরাধীন ব্যাপারটা এমন না। এই কথা বলতে হবে এইভাবে যে আচ্ছা, অনেস্টলি বলি, অনেস্টলি বলতে একদম দেখেন, আমরা তো সাধারণ মানুষ, সাধারণ পরিবারে বেড়ে উঠেছি। তো আমাদের আসলে না বাবার ওইভাবে রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড আছে, না বাবার অর্থবিত্ত আছে, না মামুর জোর আছে। তো আমাদের আছে শুধুমাত্র আমাদের এই এথিক্সটুকু, এই এথিক্সটুকুই আমাদের অস্তিত্ব, এটাই আমাদের পরিচয়। তো এখন যদি আমি কাজ করতে গিয়ে আমার অস্তিত্বই খুইয়ে ফেলি বা আমার অস্তিত্বই যদি বিক্রি করে দিতে হয়, তাহলে আমার অস্তিত্বটা আর টিকে থাকবে না। সো এমন কোনো কাজে আমি অংশগ্রহণ করতেই চাই না যেখানে আমার এই অস্তিত্বটুকু হারিয়ে যায় বা বিক্রি করে দিতে হয়। সো এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে, এটা তো সত্য কথা, ইভেন আপনারা হয়তো কম বেশি সবাই জানেন যে আমাদের যে শহীদ আবু সাঈদ, তিনি এবং তার মতো অনেক ভাইয়েরা আছেন, শহীদ ভাইয়েরা আছেন, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা টেলিভিশনের মাধ্যমে আমাদেরকে দেখেছেন। এবং আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিতাম, আমি আমার কথাই বলছি যে যখন আমি শেখ হাসিনাকে নিয়ে হচ্ছে পোস্ট দেওয়া শুরু করি, সেগুলো দেখলাম যে সেদিন দেখলাম যে আবু সাঈদ ভাই সেটা শেয়ার করেছিলেন। তো এরকম আরও অনেক মানুষ তো আমাদের কথায় রাজপথে নেমে এসেছিল।
তো নেমে আসার পরে যেটা হলো, এখন ধরেন আমরা তো সবাই শহীদ হওয়ার জন্য রাস্তায় নেমেছিলাম। তো এখন পর্যন্ত যে উদ্দেশ্য, আল্লাহ তো আমাদেরকে কবুল করে নাই, আমরা এখন পর্যন্ত শহীদ হতে পারিনি, কিন্তু আমাদের ডাকে সাড়া দিতে আমাদের ভাইয়েরা শহীদ হয়ে গেছেন, আল্লাহর কাছে চলে গেছেন। তো আমাদের যেই গুলিটা খাওয়ার কথা ছিল, আমাদের সামনে বুক পেতে তো তারা দাঁড়িয়েছেন এবং গুলিটা তারা স্বেচ্ছায় নিয়েছেন। ওই ট্রমাই না এখন পর্যন্ত আমি কাটায় উঠতে পারিনি। ব্যক্তিগতভাবে এটা একদম অনেস্ট কথা, এটাই একদম সত্য। এবং আমি এখানে সারেন্ডার করতে বাধ্য, কিছু কিছু জায়গায় সারেন্ডার না করলে হয় না। আমরা এখন পর্যন্ত ডিপ্রেশন কাটে নাই, আমি এখন পর্যন্ত ওই হিলিংসটা পাওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছি, মানে ওই ট্রিটমেন্টটুকু নিচ্ছি যাতে হচ্ছে আমার যে ঘুম হয় না, অনিদ্রা হয়, বা আমি আঁতকে উঠি, কিছুক্ষণ পর পর আঁতকে উঠি, বা আমি অন্যমনস্ক হয়ে যাই। আচ্ছা।